নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত। সুপ্রভাত। আজ 8ই জানুয়ারি সোমবার। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি, শিলাবৃষ্টি হওয়ারও কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে ঘন্টায় 55 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামী বুধবারের মধ্যে বিভিন্ন জায়গায় এরকমই আবহাওয়া থাকবে। কবে কোথায় বৃষ্টিপাত হতে পারে, ঝোড়ো হাওয়ার সম্ভাবনা কোন কোন রাজ্যে বা কোথায় জানানো হয়েছে। পাশাপাশি জানাবো শীত নিয়ে কি আপডেট রয়েছে, আজ এবং আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি পশ্চিমবাংলা সহ ভারতবর্ষে কোথায় কীরকম থাকতে পারে জানাবো। তার সঙ্গে জানাবো বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। তাই জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আপনাদের দেখার জন্য অনুরোধ করব। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। ঘূর্ণাবর্ত আছে, রয়েছে পশ্চিমী ঝঞ্ঝাও। দুয়ের প্রভাবে আগামী বুধবার পর্যন্ত একাধিক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। ভারতীয় মৌসম ভবনের তরফে জানানো হয়েছে, আগামী বুধবারের মধ্যে কয়েকটি জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, কয়েকটি জায়গায় ভারী বৃষ্টি হতে পারে, আবার কয়েকটি জায়গাতে শিলাবৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে বলে মৌসম ভবনের তরফে জানানো হয়েছে। আগামী 3 থেকে 4 দিন তামিলনাড়ু, কেরল, লাক্ষাদ্বীপের কয়েকটি জায়গার উপর হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে আগামী বুধবার পর্যন্ত তামিলনাড়ুতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে আজ থেকে আগামী বুধবার কেরল এবং আজ অন্ধ্রপ্রদেশে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। আগামীকাল মঙ্গলবার উপকূলীয় তামিলনাড়ুতে বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে। তাই আগামী বুধবার পর্যন্ত মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করা হয়েছে। মৌসুম ভবনের তরফে জানানো হয়েছে, তামিলনাড়ু উপকূল ও সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। দমকা হাওয়ার বেগ কখনো কখনো 55 কিমিতে পৌঁছে যেতে পারে বলে জানানো হয়েছে। তাই ওই সময় সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে মৎস্যজীবীদের। অন্যদিকে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে মঙ্গলবার জম্মু ও কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশ ও উত্তরাখণ্ডে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি বা তুষারপাত হতে পারে। আজ সোমবার এবং আগামীকাল মঙ্গলবার উত্তর পশ্চিম ভারত ও মধ্য ভারতের সমতল অংশে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে বলে ভারতীয় মৌসম ভবনের তরফে জানানো হয়েছে। ভারতীয় মৌসম ভবনের তরফে আরও বলা হয়েছে, আজ এবং আগামীকাল মঙ্গলবার মহারাষ্ট্র এবং গুজরাটের কয়েকটি অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি আজ এবং আগামীকাল মঙ্গলবার পূর্ব রাজস্থানে বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। তার সঙ্গে আজ পশ্চিম মধ্যপ্রদেশের কয়েকটি জায়গায় শিলাবৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এদিকে বাংলার শীত নিয়ে আবহাওয়া দপ্তর জানিয়েছে, এই মুহূর্তে শীত গেল গেল বলে মুষড়ে পড়ার দরকার নেই, কারণ নতুন করে আবারও শীতের একটা স্পেল আসতে পারে বলে বলা হয়েছে। পারদ পতনের অপেক্ষায় হাপিত্যেশ করে বসে আছে শীতপ্রেমীরা। এই মুহূর্তে শীতের পরিবর্তে উল্টে দিনে কদিন বাড়ছে তাপমাত্রা। তবে কি চলতি সপ্তাহের মরশুমের আর জাঁকিয়ে ঠান্ডা পড়ার প্রত্যাশা নেই? হাওয়া অফিস কিন্তু তেমনটা জানাচ্ছে না। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 2 থেকে 3 দিনে দক্ষিণবঙ্গে আরও খানিকটা বাড়বে তাপমাত্রা। আগামী শুক্রবার পর্যন্ত এরকমই তাপমাত্রা থাকতে পারে। এরপর সপ্তাহের শেষের দিকে ক্রমশ নামবে পারদ। জাঁকিয়ে শীতের স্পেল আসছে জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে। কলকাতা সহ পার্শ্ববর্তী জেলায় রাতের তাপমাত্রা আরও কিছুটা বেড়েছে। বাতাসে জলীয় বাষ্প থাকায় সকালের দিকে হালকা মাঝারি কুয়াশা প্রায় সব জেলাতে থাকতে পারে। সপ্তাহের শেষের দিকে আবহাওয়ায় পরিবর্তন হতে পারে। আসতে পারে শীতের নতুন স্পেল। 3 থেকে 4 দিনের স্পেল হওয়ার সম্ভাবনা রয়েছে। এর আগে ডিসেম্বরে 10 দিনের স্পেল ছিল। ফের নতুন করে জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে তাপমাত্রা কমার পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আজ উত্তর পশ্চিম ভারতে নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আসবে। ঘূর্ণাবর্ত রয়েছে লাক্ষাদ্বীপ ও উত্তরপ্রদেশে। এছাড়াও রাজ্যের পূবালি হাওয়ায় জলীয় বাষ্প ঢুকছে। এর ফলে জেলায় জেলায় আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে। তবে কুয়াশা কেটে গেলে পরিষ্কার আকাশ থাকবে বলে বলা হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, কলকাতায় উত্তরে হাওয়ার দাপট বাড়বে। আগামী কয়েকদিন সকালে হালকা থেকে মাঝারি কুয়াশা এবং পরে আংশিক মেঘলা আকাশ থাকবে। বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী 2 দিনে আরও খানিকটা তাপমাত্রা বাড়তে পারে। তবে আগামী শুক্রবারের পর থেকে ফের শীত বাড়বে বলে বলা হয়েছে। কলকাতায় আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা 16 ডিগ্রির আশেপাশে থাকতে পারে এবং সর্বোচ্চ প্রায় 26-এর দোরগোড়ায় থাকবে বলে জানানো হয়েছে। অন্যদিকে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার ও উত্তর দিনাজপুর জেলাতে। উত্তরবঙ্গের দু একটি জেলায় ঘন কুয়াশার সতর্কতা থাকবে। আগামী কয়েকদিন উত্তরবঙ্গের তাপমাত্রা খুব একটা পরিবর্তন হবে না। সপ্তাহের শেষের দিকে পারদ পতনের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আসছি বাংলাদেশে। সোমবার থেকে রাতের তাপমাত্রা কিছুটা কমে শীত বাড়তে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। গত 24 ঘন্টায় দেশের বেশিরভাগ স্থানে রাতের তাপমাত্রা বেড়েছে। আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, রবিবার সকাল 9টা থেকে আগামী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়ার শুষ্ক থাকতে পারে।
মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের নদী অববাহিকা ও উত্তরাঞ্চলের মাঝারি থেকে ঘন কুয়াশা এবং অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নৌ পরিবহন এবং সড়ক যোগাযোগে সাময়িকভাবে বিঘ্ন ঘটতে পারে। এই সময় সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছেন তিনি। তবে সোমবার সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানানো হয়েছে। তবে মঙ্গলবার সারা দেশে রাতের এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে বলে জানিয়েছেন ওমর ফারুক। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।